কাঁঠাল খেতে ভালো লাগছে না, কাঁঠাল অনেকটা নরম, আর নরম হওয়ার কারণে কেউ খেতে চাইছে না। ঘরের মধ্যে কাঁঠাল গড়ে বেড়াচ্ছে। তাহলে সেই কাঁঠাল দিয়েই বানিয়ে ফেলো খুব মজাদার নাস্তার রেসিপি। আর এটা খাওয়ার পর সবাই জিজ্ঞেস করবে এটা কি দিয়ে বানানো হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার এই রেসিপিটি দেখছো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আইরিন পারভিন চলে এসেছি আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি কিন্তু একটা খুব মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই রেসিপিটা একবার বানিয়ে যদি কাউকে খাওয়াও তাহলে বারবার রিকোয়েস্ট আসবে, এই রেসিপিটা এতটাই মজার। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবে না। তোমাদের একটা লাইক আমাকে অনেকটা অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে চলো রেসিপিটা দেখে নেই কিভাবে বানাতে হবে। মজাদার রেসিপিটা করার জন্য এখানে আমি এক বাটি কাঁঠাল নিয়ে নিয়েছি। কাঁঠালগুলো নরম না, মোটামুটি শক্তই। আমি এখানে কাঁঠালের বিচিগুলো ফেলে দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ভেতরে একটা লাল রঙের সুতোর মতো থাকে, সেটাও ফেলে দিতে হবে। সেটা খেলে অনেক রকমের অসুখ হয়, না খাওয়াই ভালো। তো সেটাও আমি ফেলে দিয়ে কাঁঠালগুলোকে সব আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাঁঠালগুলোকে আমি পানি না দিয়েই এগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিব, একদম মিহি করে। একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ পেস্টটা একদম এরকম হবে। এখানে কোনো পানি ব্যবহার করা হয় নাই। আর এখানে আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম, এটা আটা দিয়েও হবে, তো আমি ময়দা দিয়ে ভালো হয়, ময়দা দিয়ে করছি। আর হাফ বাটি চাউলের গুঁড়া দিয়ে দিলাম, চাউলের আটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এটাতে পানি ব্যবহার করব না। এই কাঁঠালের পিউরিটার সাথে যতটুকু আটা বা ময়দা লাগবে ততটুকু দিয়ে এটা মাখিয়ে নিব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না এটাতে। আর এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। কাঁঠালটা খুব মিষ্টি আছে সেজন্য বেশি চিনি লাগবে না, তো তারপরও আমি পরে লাগলে আরও দিব টেস্ট করে দেখে। তারপর এখানে আমি সামান্য একটু বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। চামচ দিয়ে কতক্ষণ মিশিয়ে নিলাম, কিন্তু সব কিছু হাত দিয়ে মাখালে খুব ভালো হয়। তো আমি হাত দিয়ে এটাকে খুব ভালোভাবে চটকে চটকে একদম খুব অনেকক্ষণ ধরে মথে নিব বা মাখিয়ে নিব। আর এভাবে বেশি সময় নিয়ে এই মিশ্রণটাকে মাখিয়ে নিলে তাহলে এই রেসিপিটা খুব ভালো হবে। মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আর এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে নর্মাল তাপমাত্রায় রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। চুলায় আমি প্যান বসিয়ে দিলাম আর প্যানটাকে খুব ভালো করে গরম করে নিলাম। তারপর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এই রেসিপিটা ডুবো তেলে করব। তারপর একটু আটার ব্যাটার দিয়ে আমি টেস্ট করে নিলাম তেলটা গরম হয়েছে কিনা।
তো তেলটা গরম হয়ে গেছে মোটামুটি। বেশি গরম করলে এই নাস্তাটা আমি যখন দিব তখন পুড়ে যাবে, উপরের লেয়ারটা, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই জন্য তেলটা গরম হওয়াটা খুবই পারফেক্ট হওয়া জরুরি। তো তেলটাকে আমি মিডিয়াম গরম করে নিয়েছি, একদম হালকা হালকা গরম হবে, বেশি তাপবে না এরকম অবস্থাতে। তারপর আমি একটা চামচ দিয়ে এই ব্যাটারটা নিয়ে অল্প অল্প করে দিয়ে পিঠার শেপ দিয়ে দিলাম। আবার তোমরা যদি চামচ ব্যবহার করতে না চাও তাহলে হাত দিয়ে এভাবে হাতে বেটার নিয়ে এভাবে করে দিলেই কিন্তু এই পিঠা শেপটা হয়ে যাবে। তো হাত দিয়েও করতে পারো, চামচ দিয়েও করতে পারো। প্রিয় বন্ধুরা, আমার এই কাঁঠালের পিঠা রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছো একটা সাবস্ক্রাইব করে দিও, যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো একটা ফলো দিয়ে দিও। যেসব বন্ধুরা আগে থেকেই সাবস্ক্রাইব ফলো দিয়েছো তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর কমেন্টস করে জানাও রেসিপিটা তোমার কাছে কেমন লেগেছে। বেশি বেশি করে শেয়ার করো ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্য কেউ দেখার সুযোগ করে দাও, আর লাইক দিয়ে উৎসাহিত করো। তারপর চুলার আঁচ কিন্তু এই অবস্থাতে একদম মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভাজবো। বেশি আঁচে দিলে পিঠাগুলো ভিতরে কাঁচা থেকে যাবে এবং বাইরের লেয়ারটা লাল হয়ে যাবে। সে কারণে লো ফ্লেমে দিয়ে পিঠাগুলোকে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে একদম মচমচে করে ভেজে নিব। চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে মচমচে করে ভেজে নিয়েছি। খুব ভালো মতো এগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলোকে আমি লো ফ্লেমে রেখেই ভেজেছি। আর এরকমই মচমচে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি আস্তে আস্তে সবগুলোকে তুলে নিব। আর এভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা প্লেটে আমি সার্ভ করে দিয়েছি। আর পিঠাগুলো এতটা মজার হয়েছে, এতটা লোভনীয় হয়েছে, আমার বাচ্চারা বুঝতেই পারেনি যেটা কাঁঠালের পিঠা বানিয়েছি আমি। সবাই খুবই মজা করে খেলো। তোমরাও একদিন ট্রাই করে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। কাঁঠাল শেষ হয়ে যাওয়ার আগে একবার এই রেসিপিটা বানিয়ে ট্রাই করে দেখো, খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টস করে জানায়ও, বেশি বেশি করে শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে আরও নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।